আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এই চ্যানেলের অসংখ্য ভিডিও রয়েছে, যে যে টপিক্সে ইন্টারেস্ট দয়া করে সেই টপিক্স বা সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসছেন। আমাদের এই চ্যানেলে স্টুডেন্ট, ওয়ার্ক পারমিট, ভিজিট এই সংক্রান্ত অসংখ্য ভিডিও রয়েছে এবং অ্যাট the same টাইমে যারা আমাদের সাথে ব্যক্তিগত পরামর্শ করতে চান অথবা যারা আমাদের ব্যক্তিগত সার্ভিস নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি আমাদের সাথে দেখা করতে পারেন অথবা সাক্ষাৎ করতে পারেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে মূলত আপনাদের মাঝে হাজির হয়েছি সেটা হচ্ছে, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি মাল্টিপল ভিসা। হ্যাঁ, মালয়েশিয়ার মাল্টিপল ভিসা। অনেকে জানতে চান আমার কাছে বেশ কতগুলো ভিসা রয়েছে, কতগুলো পাসপোর্ট রয়েছে। এটা হচ্ছে মালয়েশিয়াতে আমরা যাব, এটা খুব দূরত্ব যাচ্ছি মালয়েশিয়াতে। তো যাই হোক না কেন মূল আলোচনায় চলে আসি, কথা না বাড়িয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো মালয়েশিয়ার ভিসা। তো মালয়েশিয়ার ভিসাটা অনেকে জানতে চান, অনেকে আমাদেরকে কল দিয়েছেন যে এই ব্যাপারে একটা ভিডিও বানানোর জন্য, যে আসলে মালয়েশিয়ার মাল্টিপল ভিসাটা কিভাবে করতে হয়, কি কি ডকুমেন্ট লাগে বা কখন পাওয়া যাবে ইত্যাদি বিষয়গুলো। তো সেটা নিয়েই মূলত আজকে হাজির হয়েছি। আসলে দেখুন, মালয়েশিয়ার ভিসাটা হচ্ছে দুইটা ক্যাটাগরি আছে এই মুহূর্তে। একটা আছে হচ্ছে প্রতিটা ভিসাই কিন্তু ই ভিসা, হ্যাঁ, স্টিকার ভিসাটা কিন্তু এই মুহূর্তে নেই। আমি আপনাদেরকে যদি স্টিকার ভিসাটা দেখাই, স্টিকার ভিসা হচ্ছে এই যে এরকম হবে, মানে বইয়ে থাকবে যেটাকে বলে। এটা অনেক আগে ছিল বাট এখন কিন্তু নেই। হ্যাঁ, তো এখন মূলত যেই ভিসাটা করুন না কেন আপনি কিন্তু হবে ই ভিসা হবে। হ্যাঁ, তো ই ভিসা মূলত দুইটা ক্যাটাগরি হয়ে থাকে। নাম্বার ওয়ান হচ্ছে সিঙ্গেল এন্ট্রি, নাম্বার টু হচ্ছে আপনার মাল্টিপল এন্ট্রি। তো আজকে কথা বলবো হচ্ছে মাল্টিপল ভিসা নিয়ে, যে আসলে আপনারা মালয়েশিয়াতে মাল্টিপল ভিসা কিভাবে করবেন, কোন কোন দেশ যাওয়া থাকতে হবে বা আদৌ কি যাওয়া থাকবে কিনা, যাওয়া থাকতে হবে কিনা বা ফ্রেশ পাসপোর্টে হবে কিনা। তো এটাই মূলত আজকের মূল আলোচনা। তো যাই হোক, যারা এতক্ষণ ধরে আমাকে দেখছেন অবশ্যই পুরো ভিডিওটা আপনি দেখেন না টেনে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। তো যাই হোক না কেন, মাল্টিপল ভিসা যদি আপনি নিতে হয় সেক্ষেত্রে এর আগে একবার মালয়েশিয়া আপনাকে অবশ্যই অবশ্যই যাওয়া থাকতে হবে। আপনি ধরুন 2014 সালে যান, 2015-তে যান, 18-তে যান, যখনই যান না কেন অবশ্যই আপনাকে মালয়েশিয়াতে একবার যাওয়া থাকতে হবে। এর পরবর্তীতে আপনি মালয়েশিয়ার মাল্টিপল ভিসাটা নিতে পারবেন। তো সেক্ষেত্রে কি ডকুমেন্ট লাগবে? ডকুমেন্টটা আপনি চাইলে পাসপোর্ট এবং ছবি দিয়েও করতে পারেন, অথবা আপনার যদি ডকুমেন্ট থাকে সেক্ষেত্রে মালয়েশিয়ার ভিসার জন্য যে যে ডকুমেন্ট প্রয়োজন সেই সেই ডকুমেন্ট দিয়ে আপনি এটা করতে পারেন। আর মাল্টিপল ভিসার মেয়াদ থাকবে 6 মাস, আর সিঙ্গেল এন্ট্রির মেয়াদও থাকবে কিন্তু 6 মাস। তবে এই মাল্টিপল জিনিসটা কি কি সুবিধা হবে আপনাকে মাল্টিপল ভিসা নিয়ে, সেটা হচ্ছে মাল্টিপল ভিসা নিয়ে আপনি একাধিকবার যেতে পারবেন, এটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে। কারণ আপনি সিঙ্গেল এন্ট্রি ভিসা একবার নিলে কিন্তু আপনার শেষ, আর মাল্টিপল ভিসাটা নিয়ে আপনি একাধিকবার বা বহুবার আপনি যেতে পারছেন কোনো ধরনের কোনো হয়রানি ছাড়াই। আপনারা জানেন যে মালয়েশিয়ার ভিসা করতে অনেক টাইম লাগে, অনেক সময় দেখা যায় যে একদিনই দিয়ে দিচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার 5 দিন, 7 দিন, 15 দিন কিংবা এক মাস লেগে যাচ্ছে। তো এই জন্য আপনি যদি একবার যারা বিজনেস করেন অথবা বিজনেস করবেন বলে ভাবছেন তারা মাল্টিপল ভিসাটা নেবেন এবং সেক্ষেত্রে আপনারা একাধিকবার যাওয়া আসা করতে পারবেন কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই। তো এটা করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এটা আমরা করে থাকি। এবং আপনার যদি ভিসা যদি না হয় সেক্ষেত্রে করণীয় কি, ভিসা ফিটা কত ইত্যাদি বিষয়ের জন্য আমাদেরকে আপনি হোয়াটসঅ্যাপে ট্যাগ দিলে আমরা এটা বলে দিব। আমাদের নতুন নাম হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01400400693। এই নাম্বারটাতে যদি আপনি কল দেন অথবা SMS দেন হোয়াটসঅ্যাপে, সেক্ষেত্রে আমরা বলে দিব, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। আপনারা কোন রিলেটেড ভিডিওগুলো জানতে চান সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের 1% হলেও উপকৃত আসবে। তো যাই হোক, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার কথাগুলো শুনেছেন, তাদের অবশ্যই কোনো না কোনো বেনিফিটেড হবে এবং আমারও ইনশাআল্লাহ বেনিফিটেড হবে। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।